বিসমিল্লাহমানুরহিম হে সমস্ত জগতবাসী আজ আমি স্বামী মালি চিস্তি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনার মূল বুঝতে গেলে অবশ্যই খেয়াল করে শুনতে হবে আজকের হেডলাইনে যা পেয়েছেন যে কোরআন যদি কেউ আরবিতে পড়ে হারাম আরবিতে কোরআন পড়া হারাম নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ যে কোনো মানুষই এই কথাটি বলবে আস্তাগফিরুল্লাহ এটা কি বললো কোরআন আরবিতে পড়া হারাম দেখেন আল্লাহ কিন্তু এটাও বলেছে যে আমি প্রত্যেকটা মাতৃভাষার উপরে একটা করে ভাষা আমি দিয়েছি তো এখন আমার আপনার মাতৃভাষা কি বাংলা এখন বাংলা আমরা যে মাতৃভাষায় শিক্ষায় শিক্ষিত হয়েছি জেনেছি বুঝেছি সমস্ত কথা আমরা বাংলায় বলতেছি এখন আল্লাহ কোরআন নাজিল করেছে আরবি ভাষার উপরে এখন এ আরবি ভাষা যারা এ আরবি ভাষার ওপরে জন্ম নিয়েছে যাদের মাতৃভাষা হয়েছে তারা একমাত্র এটাকে স্পষ্ট বুঝবে যে আল্লাহ এটা বলেছে এটা আমাদের করতে হবে সেটা আমাদের করতে হবে কিন্তু আমি পড়েছি ওয়াল্লা জে মাওতা ওয়াল হায়াতা লে ওয়াকুম আয়কুম আহসান ওয়া হু অল আজিজ গাফুর আমি গোড়ার দিন কিচ্ছুই বুঝি নাই কি বলল রে কি বললো আমি তো কিচ্ছু বুঝলাম না এখন বাংলাটা বলি আল্লাহ বলতেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল এখন আমি যখন বাংলাটা বুঝেছি দুই বৎসরের শিশু এই কথাটা বুঝতে পেরেছে আর যখন বলেছি ও আল্লাহ যে খলাকালা মালতা ও হায়াতা তখন কিন্তু একটা আশি বছর বুঝা এই কথাটা বোঝে নাই তাহলে আমি আশি বছর আর একশো বিশ বছর কোরআন পরে আমার কোনো লাভ নেই যদি আমি বাংলা না বুঝি তাহলে আমার মাতৃভাষা যদি বাংলা হয়ে থাকে তাহলে আমার মাতৃভাষায় কোরআনটাকে বোঝা আমার জন্য ফরজ আর সেই কোরআন আরবিতে নাজিল হয়েছে আরবি আমি না সেটা আমার জন্য হারাম এখন বলতে পারেন আপনি হারাম বলছেন কেন আরে বাবা হারাম এমন কিছু জিনিস না হারাম শব্দের অর্থ কি হারাম শব্দের অর্থ আসছে নিঃশেষ এটা কেমন কথা হ্যাঁ এটাই সত্য কথা হারাম আরবিতে না জানি কি কিন্তু নিষেধ যেমন এক জায়গায় লেখা আছে এখানে ঢোকা নিষেধ এটা করা নিষেধ আর যদি আরবি করে দিত তাহলে হতো এটা এখানে ঢোকা হারাম সেখানে ঢোকা হারাম তাহলে হারামটা আমরা অনেক একটা খারাপ কথা বা নিম্ন একটা কথা বলে মনে করে থাকি কিন্তু মূলত নিষেধ যখন নিষেধ বলা হয় তখন এটার গুরুত্ব কমে যায় এটার চেতনত্বটা কমে যায় হারাম বললে তার ভিতরে কিছু ক্ষিপ্ত এসে যায় তার মানে হারামটা এমনই কিছু মনে হয় যে হারাম বলতে যা নোংরা কিছু বোঝানো হয়েছে এখন আমি যে কথাটি বলবো যে বাংলায় যখন আমি দুই বছর তিন বছর ছেলের সামনে আমি বলে ফেলেছি যে বিসমিল্লাহ রহমান রহমানুর রাহিম কি বলেছি এটার অর্থ কী যখন বলি যে আরবিটা বাদ দিয়ে যখন বাংলাটা বলি পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করিতেছি বা শুরু করিতেছি তিন বছরের একটা বাচ্চাও বুঝে তাহলে যেই জিনিসগুলো যেই ভাষায় বললে যেই মাতৃভাষায় এই কথাগুলো বললে মানুষ জ্ঞানী হবে সেই ভাষাগুলো আমাদের পড়া আমাদের জন্য ফরজ কিন্তু আরবি পড়ার জন্য যাদের এত গরজ তাদের মধ্যে আছে বিজনেস তারা এটা শিক্ষা দেবে এবং শিক্ষার বিনিময়ে অর্থ কমাবে আসলে মূলত এই আরবি পড়ার মধ্যে কিচ্ছু নেই কিচ্ছু নেই আমাদের কাছে এটা চলবে না আচ্ছা অবশ্যই চলবে যদি আমি সেটাকে বাংলা করে পড়ি তখন আমি বুঝবো তবে আমি ছোট আরেকটা আলোচনা আমি এর মধ্যে আমি বলছি কোরআন দেখেন যে একটা বিষয় দেখেন একটা স্কুল জগতে ধরেন এইট নাইন এরকম ক্লাসে ছেলে মেয়েরা পড়ালেখা করে এখন অনেক দিন ধরে স্কুল বন্ধ হয়ে গেছে কিংবা ছেলেটার বাড়িঘর পাল্টে তারা অন্য এলাকা চলে গেছে এখন মেয়েটার সাথে আর দেখা সাক্ষাৎ হয় না এখন মেয়েটার বাড়িতে তার যে কোনো অভ্যস্ত নেই এবং মেয়ের বাবা মা মেয়েকে একটু পাহারা গাড় দিয়ে রাখে তখন কি হলো ছেলেটি একটি চিঠি লিখেছে চিঠি লেখার শেষে তিনি একটা কথা লিখেছেন কেয়ার অফ এলেভেন টু কেয়ার অফ এলেভেন টু কথাটি লিখেছে এখন চিঠির উপর দিয়ে লিখেছে তুমি কেমন আছো তোমার পড়ালেখা কেমন চলছে তুমি তো ভালোই আগে ভালো নাম্বার পাইতে তোমার রোল কত হয়েছে আচ্ছা সুন্দর কথা বলে একটা চিঠি সেই মেয়েটির বাড়িতে পাঠিয়েছে তখন সেই চিঠিটি সেই মেয়ের বাবার কাছে পড়েছে তখন বলতেছে কেমন আছো তোমার আব্বা আম্মা কেমন আছে বা বিভিন্ন কিছু ভালো কথা লিখেছে আর নিচে লেখা আছে কেয়ার অফ এলেভেন টু কিন্তু কেয়ার অফ এলেভেন টু কিউ এটা কিন্তু তার পিতা এটা বোঝেনি তখন চিঠির মধ্যে ভালো কিছু লেখা আছে তাই সেই চিঠিটা নিয়ে মেয়ের কাছে বাবা নিজেই গিয়ে দিয়ে দিলেন আর বললেন এনে তোর স্কুল থেকে তোর কোনো ছাত্র বা তোর কোনো সমবয়সী কেউ একটা চিঠি দিয়েছে নে তখন এই মেয়েটিও কিন্তু এখান থেকে ফানাফিল্লা ছিল ছেলের প্রতি আর ছেলেটাও ছিল কিন্তু যোগাযোগ করার কোনো ব্যবস্থা ছিল না তখন সেই চিঠিটি যখন মেয়ের কাছে দিল মেয়ে অন্য কিছু পড়লো না শুধু ওই নিচে একটা টিকচিহ্ন পেয়েছে সেটা কি যে কেয়ার অব এলিভেন টু তখন মেয়ের সমস্ত চিঠির সরমর্ম সেখানে বুঝে গেছে কেয়ার অফ এলেভেন টু কোথায় যে স্কুলের পাশে যে একটা পার্ক আছে আর সেই পার্কের মধ্যে যে একটা গাছ আছে সেই গাছের মধ্যে ইংরেজিতে লেখা আছে কেয়ার অফ এলেভেন টু তার মানে চিঠির মাধ্যমে তার পরিচয় বা তার ঠিকানাটা সে দিয়ে দিল তুমি ইমুক জায়গায় আমার সাথে সাক্ষাৎ করো তাহলে তোমাকে নিয়ে আমি সুখে সংসার করব আর যেভাবে আছো তোমার বাবা মা কখনোই মেনে নেবে না আচ্ছা তাহলে মেয়েটি যখন কেয়ার অফ ইলেভেন টু করেছে আর উপরের চিঠি পড়ার কোনো প্রয়োজনই হয়নি সেই কেয়ার অফ ইলেভেন টু এটা দেখে সেই মেয়েটি একদিন সেই গাছের গোড়ায় উপস্থিত তখন সেই ছেলেটিও সেই গাছের গোড়ায় এসে উপস্থিত তখন দুজন দুজনা সাক্ষাৎ হয়ে গেল হে সমস্ত জগতবাসী কোরআনটাকে এমন টিক্স আর এমন ভাবে লেখা হয়েছে জ্ঞানী সম্প্রদায় ছাড়া এটা বুঝবে না দেখেন কোরানের মধ্যে ইমুক নবীর কাহিনী ইমুক নবীর কাহিনী ইমুক বিষয় ঈসা আলাইহিস সালামের কাহিনী মুসা আলাইহিস সালামের কাহিনী বাকারাতে বিভিন্ন কিছু বলা হয়েছে কিন্তু দেখবেন কোরআনটা যখন পড়া হয় তখনই আছে কি সূরা বাকারার মধ্যে যদি চলে যাই প্রথমে আছে কি আলিফ লাম মিম জালিকাল কিতাবুল আরাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন তার মানে ওইদিকে যাব না শুধু আলিফলাম মিম এর মধ্যে থাকব তাহলে আলিফলাম মিম এটা কি বোঝানো হয়েছে তখন এই কেয়ার অফ এলিভেন্টুর মতো সেই আলিফলা মিমের মধ্যে ঠিকানা দেওয়া আছে যারা জ্ঞানী সম্প্রদায় যারা সাধক তারা বুঝে গেছে যে আলিফ লাম মিম কি আর এই তিনটা অক্ষর যদি সে বুঝতে পারে তাহলে সে তার গন্তব্যে চলে যাবে এরপরে আছে সুরাত সোয়াত সুরাত যে ইঙ্গিত গুলো দেওয়া আছে সমস্ত সুরার সারমর্ম কিন্তু সেই দুইটা অক্ষরের মধ্যে এসে গেছে যেমন কেয়ার অফ এলেভেন টু তাহলে এই সংকেত যারা বুঝে গেছে তারা সম্পূর্ণ কাহিনী আর বোঝার তেমন প্রয়োজন হয় না ওই সারমর্ম কেয়ার অব কেয়ার অফ এলেভেন টুর মতো করে সেই আলিফলাম মিমের মধ্যে সেই ঠিকানা সে পেয়ে গেছে ওলি আউলিয়ারা সেই ঠিকানায় সেখানে গিয়ে বন্ধুর সাথে সাক্ষাৎ করে তারা একাকার বিলীন হয়ে যায় সবাহ আল্লাহ তবে হে সমস্ত জগতবাসী যেই জিনিসটি আমাদের মূলত বোঝার দরকার সেটি মোল্লা মনসি মাওলানা কারি তারা কি বলতেছে জানেন তারা বলতেছে যে আলিফলাম মিমের ব্যাখ্যা আল্লাহ ভালো জানে এখন ব্যাপারটা হলো কি তার পিতা জ্ঞানী ওই মেয়েটার পিতা কিন্তু জ্ঞানী এবং ভালো মেয়ের ভালোই চায় কিন্তু সেই মেয়ের পিতার হাত হয়ে চিঠি চলে গেছে মেয়ের হাতে কিন্তু মেয়ের বাপ কিন্তু সেই চিঠির সারমর্ম বোঝেনি যে কেয়ার টুকু এটা যদি বুঝতো তাহলে সে কিন্তু চিঠিটা তার মেয়ের কাছে পৌঁছাতো না তাই বলবো আল্লাহ কোরআন চিঠি রূপে আমাদেরকে পাঠিয়েছে আর চিঠির মধ্যে এমন কিছু চিহ্ন দেওয়া আছে যে আলিফলাম লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল সেখানে যাব না শুধু আলিফলাম মিমের মধ্যেই আমরা থাকি যদি শুধু আলিফলাম মিমের মধ্যেই আমরা থাকি তাহলে দেখেন যে এটার মধ্যেই কিন্তু আমাদের ঠিকানা দেওয়া হয়ে গেছে এখানেই ঠিকানা দেওয়া হয়ে গেছে বন্ধুর সাথে সাক্ষাৎ করব তার সাথে একাকার বিলীন হয়ে যাব এই পৃথিবীর মায়া থেকে আমরা কাটিয়ে যেতে পারব তবে হে সমস্ত জগতবাসী আজকে এই আলোচনাটি করেছি আপনারা কি রাগ করেছেন প্রথম যে আমি বলেছিলাম যে কোরআন আমরা আরবিতে পড়া আমার জন্য হারাম কেন হারাম আমি বুঝি না দেখেন এখন না বুঝে যদি কিছু একটা করি তাহলে আমার আপনার মৃত্যু হতে পারে যেমন মনে করেন ইংরেজিতে লেখা আছে যে হোমিও ঔষধের একটা আলমারিতে অনেক ধরনের ঔষধ আছে এখানে যে ঔষধ আছে যা যা খেলে মানুষ ভালো হয়ে যায় অসুস্থ রুগী ভালো হয়ে যায় তো একটা ওষুধের মধ্যে লেখা আছে যে ইমুক ওষুধ এটা খেলে মাথা ব্যথা সারে ওটা খেলে এটা সারে এটা জানছি দেখছি পড়ছি বুঝছি এরপরে ওই পরিমাণে খাওয়ানো হয়েছে তখন রুগীটা ভালো হয়েছে তো এমন এমন কিছু কেমিক্যাল বা এমন এমন কিছু ওষুধ আছে যা বিষাক্ত পরিমাণে বেশি হলে মানুষটি মারা যায় তখন আমি বিষও চিনি না আমি ঔষধও চিনি না তখন দেখি এটা যেহেতু এই তাকের মধ্যে আছে নিশ্চয়ই ভালো কিছু তখন সে ঔষধ মনে করে বিষ খেয়ে ফেলেছে তখন বিষ কিন্তু কাউকে ছাড়বে না তাহলে কোরান কি শুধু আরবি পড়তেছি কিন্তু এটা বুঝিনি এটা কি বোঝানো হয়েছে কি করতে বলা হয়েছে আচ্ছা তাহলে চিঠি রূপে যে আল্লাহ আমাদের কি এই কোরআনটা নাজিল করেছে সেই চিঠিটি যদি আমি বাংলায় পড়ি তাহলে আমি আল্লাহর ঠিকানা আমি পৌঁছাতে পারবো দেখেন আর একটি সামান্য বিষয় আরেকটি দেখেন একজন স্বামী সে পঁচিশ বৎসর যেব সৌদি আরবে গিয়ে আছে ধরেন এই ঘটনাটি আরো একশো বছর আগে কিংবা আশি বছর আগে সেই তখন তখন কিন্তু ফোনের যোগাযোগ ছিল না তাকে একটা চিঠি দিলে পনেরো দিন বিশ দিন এক মাস লাগতো এই চিঠিটা পৌঁছাতে তখন সেই সৌদি আরব থেকে নিজের স্বামী বাংলাদেশে একটা চিঠি পাঠিয়েছেন তা পনেরো বিশ দিন পর এসে বাংলাদেশে পৌঁছালো এখন সে সেই দেশে থাকতে থাকতে ছোটবেলা থেকে থাকতে থাকতে তার আরবি লেখাটা তার হাতে এসে গেছে বাংলা তেমন একটা লিখতে পারে না সে সে কি করবে আরবি দিয়ে একটা চিঠি লিখেছে এখন আরবি চিঠি লিখিয়ে যখন বাংলাদেশে পাঠানো হলো তখন তার স্ত্রীর কাছে সেই চিঠিটা পৌঁছালো তখন তার স্ত্রী কি করলো যে আমার স্বামী চিঠি পাঠিয়েছে তার হাতের লেখা কি সুন্দর আরবি কি সুন্দর লেখা আরবি পড়তেছে কিন্তু এই বাংলাটা সে বোঝেনি না বোঝার কারণে কি হলো এই আরবি না বোঝার কারণে সে সযতনে সেই চিঠিটাকে সে আলমারির মধ্যে রেখে দিয়েছে আমার স্বামী এত সুন্দর করে চিঠি লিখেছে কি সুন্দর লেখা সে আলমারির মধ্যে রেখে দিয়েছে তখন সে চিঠির মধ্যে কি লেখা ছিল হে আমার প্রাণের স্ত্রী তোমার সাথে আমার পঁচিশ বৎসর সাক্ষাৎ নেই আমি এই চিঠিটি লিখে দিলাম তুমি এই এইভাবে আসো এই এই ঠিকানায় এইভাবে তুমি এসে পড়বে তখন দুজনে মিলে বাকি জীবন কাটিয়ে দেব এই কথাগুলো চিঠির মধ্যে আরবিতে লিখেছিল তখন সে সুন্দর লেখা আবার টেনে টেনে পড়েছে এই বলে যত্ন করে সে চিঠিটি রেখে দিয়েছে তখন কিন্তু সে না বোঝার কারণে সে সৌদি আরবে আর যাওয়া হলো না বাংলাদেশে তিনি স্বামী ছাড়া পচে মরতে হলো তবে হে সমস্ত জগতবাসী আমি বলতে চাই এই কোরআনটাকে আমরা সুন্দর করে আমরা পরিষ্কার করে একটা গিলাপের মধ্যে ভরে তাকে তাকের মধ্যে রেখে দিই এখানে যে কি বোঝাতে চেয়েছে কি ঠিকানা দিয়েছে কি চিঠি দিয়েছে আল্লাহ কি বোঝাতে চেয়েছে আল্লাহ কোন ঠিকানা দিয়েছে আল্লাহর পর্যন্ত আমরা পৌঁছাবো সেই সিদ্ধাতুল মুনতাহা পর্যন্ত আমরা কিভাবে পৌঁছাবো সেই জিনিসগুলো দেওয়া হয়েছে কিন্তু সেগুলো আরবি টেনে টেনে পড়ি আর কি সুন্দর লেখা গো আরবি টান খুব সুন্দর দরকার নেই হে পৃথিবীর মানুষ হে পৃথিবীর সমস্ত ধর্মের লোকদেরকে বলছি। যার যার মাতৃভাষায় নিজের ইঞ্জিল চেষ্টা করুন যার যার মাতৃভাষা অন্য ভাষার তবে হে সমস্ত জগতবাসী আপনারা কিন্তু রাগ করবেন না একটু উচ্চ গলায় বলছি আমি এভাবে কথা বলি না যদিও তবু আমার ভিতর থেকে কি জানি ফেটে ফেটে ওঠে আমি তখন সইতে পারি না মানুষ কিন্তু এই ভুলের জগতে এই ভুলগুলি করে যাচ্ছে তবে আজকের কথাগুলো অবশ্যই অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে শুনছেন আশা করি আর সামনে আপনারা দেখছেন যে এই ধরনের আলোচনাগুলো আপনারা পেলে অবশ্যই শ্রবণ নেবেন এবং কথাগুলো একটু খোলামেলার চেষ্টা করবেন দেখেন এই যে কোরআন শরীফটা সুন্দর করে যে এটাকে ধুয়ে মুছে এরপরে গেলাপ করে রেখে দিয়েছে এখন কি করেছে এই চিঠিটাকে সযতনে রেখেছে এই চিঠির মধ্যে ঠিকানা মতো আমরা কখনো আর গেলাম দিলাম খবর নিলাম না সারা জীবন দুনিয়াতেই আমরা থেকে যাব পচে মরব কিন্তু আখেরাতে আল্লাহ পর্যন্ত আমরা কখনোই পৌঁছাতে পারবো না তবে আমরা যদি পৌঁছাতে হয় অবশ্যই আমরা বাংলা পড়বো আর এজন্যই কিন্তু আমি বলেছিলাম যে সকলের জন্য নয় এই কোরআন আরবিতে পড়া সকলের জন্য নয় বেশিরভাগ ব্যক্তিদের জন্য আরবিতে কোরআন পড়াটা হারাম আর হারাম শব্দের অর্থ কি নিষেধ নিষেধ কেন কারণ আপনি ভালো বুঝে বিষ খেয়ে ফেলবেন কারণ সব ঔষধের দোকানে সবই তো ঔষধ কিন্তু বিষাক্ত ওষুধও কিন্তু আছে ওষুধ মনে করে খেয়ে ফেলবেন না ওটার মধ্যে লেখা আছে এটা কি কাজ করে সেটা জানতে হবে যাই হোক এ সমস্ত জগতবাসী কোরআন পড়াটা যেন আমাদের সার্থকতা হয় যেন আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারি এই বলে আমি আজকে রাখবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ